জামালপুরের বকশীগঞ্জে অনুষ্ঠিত হল গারো সম্প্রদায়ের ধর্মীয় মহা উৎসব ওয়ানগালা। শস্য দেবতাকে ফসলের কিছু অংশ তুলে দিতেই এই আয়োজন। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত উৎসবের আমেজ থাকে পাহাড়ি এই সম্প্রদায়ের মানুষের মাঝে। তবে শুধুমাত্র পাহাড়িরাই নয়, এ উৎসবে অংশ নেয় সকল সম্প্রদায়ের মানুষ। গারোদের বিশ্বাস, শস্য দেবতা মিসি সাজলংয়ের উপর নির্ভর করে ফসলের ভালো ফলন হওয়া। এই শস্য দেবতাকে ধন্যবাদ জানিয়ে এবং নতুন ফসল আহারের অনুমতি নিতে বকশীগঞ্জের ধানুয়া কমলাপুর ইউনিয়নে ওয়ানগালা উৎসব পালন করেছে গারো সম্প্রদায়ের পাহাড়িরা। ওয়ানগালা শুরুতে থক্কা অনুষ্ঠান, শস্য দেবতার উদ্দেশ্যে ফলন উৎসর্গ, প্রবেশ গীতি, প্রার্থনা, বাণীপাঠ, উপদেশ ও অর্পণ গীতি সহ নানা আয়োজন করে দিঘলাকোনার সাধু আন্দ্রে ধর্মপল্লী, যেখানে অংশ নেয় গারো সম্প্রদায়ের পাঁচ শতাধিক বেশি বাসিন্দা। উৎসবটিকে ঘিরে আনন্দের মেলায় পরিণত হয় পুরো ধর্মপল্লী।
আমাদের কৃষ্টি কালচার, ঐতিহ্যবাহী আমাদের ড্রেস আপ, আমাদের ফসল শস্যাদি এগুলো আমরা উৎসর্গ করে থাকি। আমাদের ঐতিহ্যকে ধরে রাখার জন্য এটা আমরা ওয়ানগালা উৎসবটা পালন করে থাকি।
ওয়ানগালা উৎসবকে কেন্দ্র করে আজ আমরা আমাদের এই দিগলাকোনা মিশনে উপস্থিত হয়েছি, ছোট থেকে বড় পর্যন্ত। আগে আমরা আমাদের পূর্বপুরুষেরা এই ওয়ানগালাকে কেন্দ্র করে মিশি সালজং দেবতার নামে উৎসর্গ করা হতো, যাকে আমরা নবান্ন উৎসব বলি বা ওয়ানগালা বলি।
ওয়ানগালা উৎসব ঘিরে ধর্মপল্লীতে দিনব্যাপী বসেছে গ্রামীণ মেলা। মেলায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা দোকানের পসরা সাজিয়ে বসেছেন। শুধু গারো সম্প্রদায় নয়, ওয়ানগালার অনুষ্ঠানে অংশ নেন সাধারণ বাঙালিরাও। সব পরিবারের ভালোবাসা, আনন্দ এবং দেশ ও জাতির মঙ্গল কামনার জন্য প্রার্থনা করা হয় ওয়ানগালার মহোৎসবে।
বিশেষভাবে বিশ্বের শান্তির জন্য প্রার্থনা করব। বিশ্বে যেখানে যুদ্ধ চলছে, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন, যেখানে মানুষ অনেক হাহাকার, যুদ্ধ বিধ্বস্ত, যেখানে মানুষের শান্তির প্রয়োজন, আমরা বাংলাদেশে আমরা সবাই শান্তিতে থাকতে চাই।
ধর্মীয় অনুষ্ঠানের পর ধর্মপল্লীর প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক উৎসব, যেখানে পরিবেশন করা হয় গারো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী নৃত্য।